যে বিষ্ণুপুর লোকসভায় এবার প্রকৃত ন্যায়কে জিতিয়ে দিও প্রভু, প্রকৃত সত্যকে জিতিয়ে দিও, ধর্মের প্রতিষ্ঠা করো প্রভু, এবং অসুরকে বধ করো যে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচা।
আমাকে তো আগেই বধ করে দিয়েছেন, দয়া করে আর বিষ্ণুপুর লোকসভার মানুষকে বধ করবেন না। আগে আমি একা জ্বলতাম, এখন গোটা বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের নেতারা জ্বলছে।
ভোটের ময়দানে সুজাতা বনাম সৌমিত্রের লড়াই জমে উঠেছে। একে অপরের বাকযুদ্ধের জেরে নাকি বাংলা সিরিয়ালের টিআরপিও নিম্নগামী। এখন সবাই সিরিয়াল ছেড়ে চোখ রাখছেন বিষ্ণুপুর লোকসভার ভোট প্রচারের মিডিয়া কভারেজের ওপর। আজ Bankura এক্তেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে দিনের প্রচারের সূচনা করেন সুজাতা দেবী। শিব ঠাকুরের পাটের ত্রিশূল নিয়ে নিজেকে মহিষাসুর মর্দিনীর পোজ দেন। এতেই ক্ষান্ত হননি তিনি। মিডিয়াকে জানান, বিষ্ণুপুর লোকসভায় ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠার জন্য তিনি মহাদেবের কাছে বিষ্ণুপুর লোকসভার asur badh অর্থাৎ সৌমিত্রকে পরাস্ত করতে প্রার্থনা করেছেন এদিন। এদিকে সুজাতা দেবীর এই asur বধের প্রসঙ্গ টেনে soumitra khan বলেন, উনি আমাকে তো আগেই বধ করে দিয়েছেন, দয়া করে আর বিষ্ণুপুর লোকসভার মানুষকে বধ করবেন না। সুজাতার কাছে এমন কাতর আর্জি জানানোর পাশাপাশি সৌমিত্রবাবু আক্ষেপের সুরে বলেন, আগে শুধু আমি একা জ্বলতাম, এখন বিষ্ণুপুরের সব তৃণমূল কংগ্রেসের নেতারা জ্বলছেন। পরিশেষে অবশ্য সৌমিত্রবাবু সুজাতা দেবীকে ভালো থাকারও শুভেচ্ছা জানান। আসুন দেখে নেওয়া যাক সুজাতা বনাম সৌমিত্রের বাকযুদ্ধের কয়েক ঝলক।
এসেছি বাবা এক্তেশ্বরের কাছে আশীর্বাদ নিতে যে বিষ্ণুপুর লোকসভায় এবার প্রকৃত ন্যায়কে জিতিয়ে দিও প্রভু, প্রকৃত সত্যকে জিতিয়ে দিও, ধর্মের প্রতিষ্ঠা করো প্রভু, এবং অসুরকে বধ করো যে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও। বাবা এক্তেশ্বর সব জানেন, উনি তো অন্তর্যামী, জগৎ সংসারের মালিক। এই তো নিদেন তার সন্তান সুজাতা এসেছে, সমস্ত পরিবারকে নিয়ে এসেছি। বিষ্ণুপুর লোকসভার মানুষ যাতে প্রকৃত ন্যায় বিচার পায় এবং এখানে যেন সত্যি asur badh হয়। আর আমি একজন নারী, আমি একটা কথাই মনে করি, আমার নেত্রী তিনিও একজন নারী, আর এই বিশ্ব জগৎ সংসারের যিনি মা, সেই মা দুর্গা তিনিও একজন নারী। আজ এসেছি বাবা এক্তেশ্বরের কাছে আশীর্বাদ নিতে যে বিষ্ণুপুর লোকসভায় এবার প্রকৃত ন্যায়কে জিতিয়ে দিও প্রভু, প্রকৃত সত্যকে জিতিয়ে দিও, ধর্মের প্রতিষ্ঠা করো প্রভু, এবং অসুরকে বধ করো যে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও, বাংলা বিরোধীদের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও।
আজকে ত্রিশুলাতে আপনাকে দেখা গেল।
আমরা মেয়েরাই তো পারি মহিষাসুর মর্দিনী হয়ে উঠতে। যখন বারবার এই সমাজ, এই পৃথিবী যখন বারবার কোনো না কোনো শত্রুর আক্রমণে ক্ষতবিক্ষত হয়েছে, তখনই কিন্তু মা এসেছেন, ধরাধামে অবতীর্ণ হয়েছেন এবং বিনাশ করেছেন সমস্ত শত্রুকে, অসুরকে। তাই দেখুন, আজকে সমস্ত দলের প্রার্থীদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু ছেলে হয়েছে, কিন্তু আমার নেত্রী চিন্তা করেছেন যে আমাদের একজন পুরুষ মুখের সাথে সাথে একজন নারীকেও মুখ করতে। তাই আজকে আমি এসেছি, আমি চাই মায়ের কাছে প্রার্থনা করতে, কারণ দেখুন আমি মনে করি যে অর্ধনারীশ্বর, অর্থাৎ শিব আর দুর্গাতে মিলেই হয় সম্পন্ন হয় এই পৃথিবীর জগৎ সংসারের খেলা। তাই আমি একজন নারী হয়ে মা দুর্গার কাছে, বাবা শিবশম্ভুর কাছে প্রার্থনা করতে এসেছি যে মা, আমিও যেন হতে পারি মহিষাসুর মর্দিনী এবং বিষ্ণুপুর লোকসভাকে যেন বাঁচাতে পারি শত্রুর হাত থেকে, অসুরের হাত থেকে, এই আশীর্বাদটা করো।
মণ্ডল বলেছে যে ত্রিশুরাতে সৌমিত্র খাঁকে বধ করা হবে, কি বলবেন?
আমাকে তো আগেই বধ করে দিয়েছেন, দয়া করে আর বিষ্ণুপুর লোকসভার মানুষকে বধ করবেন না। আগে আমি একা জ্বলতাম, এখন গোটা বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেসের নেতারা জ্বলছে, আর তার জন্য বিষ্ণুপুরের মানুষ আপনাকে আর বধ করার সুযোগটা দেবেন না। আপনি ভালো থাকুন, আমি চাই আপনি ভালো ভালো করে এগিয়ে চলুন, কিন্তু মানুষকে নিয়ে ছিনিমিনি করতে যাবেন না, মানুষ আপনাকে সেই জায়গাটা দেবেন না।
ভোটের ফলাফল প্রকাশ এখন অনেক দেরি, তাই বিষ্ণুপুর লোকসভা আসনে কে কাকে বধ করে তা জানতে মল্লভূমবাসীদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে তার আগে সুজাতা বনাম সৌমিত্র সিরিয়ালের প্রতি এপিসোডের মজা উপভোগ করতেই পারেন তারা।
আমার নেত্রী চিন্তা করেছেন যে আমাদের একজন পুরুষ মুখের সাথে সাথে একজন।
অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.